সাত হাজার নয়শো টাকা নিয়ে বাজারে গেছি। রাতের বেলা দেখি বাবু কান্নাকাটি করতেছে, বাবুর সোনামণিতে যেন কি হয়েছে। সোনামণি মানে কি বুঝছো? না বুঝলে বোঝা লাগবে না, কেমন একটা বিষয় কত কি একটা লজ্জাজনক কথাবার্তা। এখন বলতেছে যে আইসক্রিম নিবে, বাজারে নিয়ে গেলে মাথা খারাপ করে দেয়। শুধু শুনেন কি বলে। কি
এটা
এদিক তাকায় বলো মইন, এটা নেওয়া লাগবে না পক্ষে।
নেবো নেবো এগুলো আমার।
কার এগুলো?
আর স্পাইডারম্যান খেলনা।
স্পাইডারম্যান খেলনা।
হ্যাঁ।
তারপরে এই যে চলে আসছি দোকানে, এই দোকানটা থেকে আমরা কেনাকাটা করি। এখানে সব কিছুই পাওয়া যায়, ভাল লাগে এই দোকানটা আমার কাছে। বাবুর জন্য নিলাম দুধ, পাঁচশো গ্রামের যে দুধ আছে না, ওর তিন প্যাকেট নিলাম, পাঁচ প্যাকেট লাগে এক মাসে। বাটি আছে সাথে যেই দুধগুলো না, ওর দুই প্যাকেটই ছিল, আর নাকি পরে আনবে, তার জন্য ওই দুধ আসলে বাকি দুটো পরে নিয়ে যাবো, তার জন্য তিনটা নিয়েছি। এখানে কেক বানানো সব কিছু আছে, কেক বানাইতে যা যা লাগবে আমরা নিলাম এখান থেকে। কোকো পাউডার, তারপরে চকলেট গানাশ, তারপরে এই যে ক্রিম, তারপর কেকের জন্য আর একটা কিনে নিল। এইটা দেখো, দেখাই, এই চকলেটটা ওই ঘুমাই গেছে, হাত থেকে পড়ে গেছে, পড়ে ফেটে গেছে। কি পরিমাণে চালাক সেটা তো আর তোমরা জানো না। এটা বলতেছে এটা আনছি হচ্ছে আমি নানির জন্যে, নানিকে দেখেই ওইটা বলতেছে। এবার আমার জন্য কিনেছি দেখাই, তাও তো কিছু নিতেই পারিনি, ফেস ওয়াশ টেস ওয়াশ এখন অনেক কিছু বাকি আছে। এই যে এই মালাটা নিয়েছি দুশো টাকা দিয়ে, আর একটা ক্রিম, ওইখানে আমার পার্সোনাল কিছু জিনিস আছে। আমার জন্য হচ্ছে যা কিনছি আটশো টাকার ভিতরে হয়ে গেছে আমার। এখনো ফেস ওয়াশ, তারপরে বাবুর আরো দুটা দুধ তো কেনা লাগবে, ওই দুধ আসলে তারপরে গিয়ে নিয়ে আসি। এমন নিলাম তিন হাজার তিনশো টাকা শেষ। আর এটা হচ্ছে কালকে যশোর যাইতে হবে, সাড়ে চার হাজার।